এখন আম খাচ্ছ, তা ভাত খাবা কখন? এদিকে আম খেলে ভাত খেতে পারবে? আর ভাত তো কিছু গোছাওনি এখনো পর্যন্ত।
মানে আমটা খেলে তোমার কোনো সমস্যা আছে? এরকম করে বললে কিন্তু জীবনে আম আমরা বাজার থেকে একদিনও হাত দেবো না সেই আমে।
সে তুমি পারো।
তুমি তো জানো আমার যদি একবার কোনো কথা যদি আঘাত লেগে যায় সেই কাজটা আমি জীবনেও করি না, এটা তুমি ভালো মতন জানো।
ঠিক আছে খাও তাহলে। না ভাতটা খেয়ে নাও তারপরে খাও।
তো ভাত তো গুছিয়ে রয়েছে, খেতে লাগো।
কিন্তু ভাতটা কিছু সিদ্ধটা তো এখনো মাখনি।
সব গুছিয়ে থুয়েছি, একটু নিয়ে খেতে পারো না একদিন? খাবো না, যাও।
খুব ভাতটা গোছাও। এইসব এইভাবে নিয়ে বসে থেকে আম খাওয়া শুরু করে দিয়েছে।
কোনোদিন কোনো কিছু খেতে শান্তি পাই না।
আগে ভাতটা গোছাও, আগে কি করো।
এই যে উচ্ছে আর আলু সেদ্ধ, পাকা উচ্ছে সেদ্ধ খেতে আমার খুব ভালো লাগে। তো তিনটে পাকা উচ্ছে সেদ্ধ দিয়েছি, অল্প করেই করেছি, বুঝেছো? এদিকে এসো। এই যে শুকনো লঙ্কা দিয়ে মাখিনি, কাঁচা লঙ্কা আর কাসন্দ আর একদম খাঁটি সর্ষের তেল দিয়ে মাখছে। এই যে উচ্ছে আলু শুকনো লঙ্কা দিয়ে মাখলে বেশি ভালো লাগে, কিন্তু আজকে সত্যি কথা বলতে তোমার শুকনো লঙ্কাটা ভাজতে ইচ্ছে করলো না। এক একদিন ইচ্ছে করে না, তো আজকে আমার আর ভাজতে ইচ্ছে করলো না। তো এই যেটা দিয়ে দিলাম উচ্ছে আলু সেদ্ধ। চলো আমিও একটু নিয়ে নিই, এটা খেতে আমার ভীষণ ভালো লাগে। হাতটা ধুতে হবে, এবার হাত ধুতে যাবো। এই যে উচ্ছে আলু সেদ্ধ নিয়ে নিলাম, এটা হাতটা ধুয়ে নিই। এটা হাফ তোমার হচ্ছে চাল কুমড়ো ছিল, রেখে দিলে নষ্ট হয়ে যাবে, তো তাই জন্য আমি কিন্তু এটা ভাজা করে নিয়েছি। দেখো কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ভালো লাগে আর চাল কুমড়ো ভাজা খেতে। এটা কিন্তু আমি কোনো মাছের মাথা টাথা দিয়ে করিনি, জাস্ট একটু ভাজা ভাজা, মানে রেখে দিলে ফেলে দিতে হবে। জানো তো সবজির এখন, সবজি কেন যে কোনো জিনিসই এখন অনেক দামি, তো ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো তাই জন্য আমি এটা জাস্ট একটু ভাজা ভাজা করে নিয়েছি, খেতে ভালো লাগে এইভাবে ভাজা করলে। আর দেখো ভেন্ডিটা আজকে আমি গোল গোল করে ভাজিনি, মানে একটা ভেন্ডিকে 4 পিস করেছি, 4 টুকরো, দেখতেই পাচ্ছ। খুব সুন্দর হয়েছে ভেন্ডি ভাজাটা, মানে দেখেই বোঝা যাচ্ছে খুব সুন্দর হয়েছে। তো এই যে ভেন্ডি ভাজা করে নিয়েছি, আর পেঁয়াজ আর দিয়েছি শুকনো লঙ্কা, কালো জিরে সম্বার দিয়ে। মানে আমার ইচ্ছে হলো আজকে একটু ভেন্ডিটা এইভাবে ভাজা করা যাক, তো সবসময় তো একরকম করি, তো তাই জন্য আমি কিন্তু আজকে এইভাবে ভেজেছি, সাথে একটু পেঁয়াজও দিয়ে দিয়েছি। সর্ষে বাটা দিয়ে তো প্রায় প্রায় খাওয়া হয়, এইভাবে কিন্তু আমি ভেন্ডি কোনোদিনও রান্না করিনি, আজকে করলাম। হয়তো অন্য কেউ করতে পারে, আমার চোখে এখনো পড়েনি, আজকে আমি এইভাবে করেছি। তো এই যে ভেন্ডি ভাজা করে নিয়েছি, ভেন্ডি ভাজাটা না দেখতে অনেকটা সুন্দর হয়েছে, জানি না খেতে কেমন হবে এটা। তো যেহেতু এটা নতুনভাবে করেছি, এটা আমি খাওয়ার জন্য একদম প্রস্তুত। আর এটা হচ্ছে তেল কই, পরে তেল কইটা হাত দেবো, হাতাটা পরে ডোবাবো, আগে পাবদা মাছটা দিয়ে দিই, বুঝলি?
এখানে করে নিয়েছি পাবদা মাছের ঝাল, এই যে টমেটো আর পেঁয়াজ বাটা দিয়ে পাবদা মাছের ঝাল করেছি। দিয়ে দিয়েছি সামান্য বেগুন, অল্প করে দিয়েছি বেগুনটা, কেননা বেশি দিলে ভালো লাগে না। যে কোনো জিনিস কি বলতো, অল্প অল্পই টেস্ট বেশি। তো এই যে আমি পাবদা মাছের ঝাল করে নিয়েছি, আর ধনেপাতা দিয়েছি, অনেকটা ধনেপাতা দিয়েছি। এইভাবে পাবদা মাছের ঝাল কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এইবার নেব কি তেল কই। আজকে কই মাছের পেটের থেকে ডিম বের হয়ে এসছে। অনেক কষ্ট করে মাছটা আজকে কুটেছি বাবা, আজকে আমার জীবন বেরিয়ে গেছে এই মাছ কুটতে গিয়ে, সত্যি প্রচুর কষ্ট করে মাছটা আজকে কুটেছি। মানে এতটাই স্লিপ কাটছিল, এই যে এখনো স্লিপ কাটছে, ভাবতে পারছো? তো এই হচ্ছে তেল কই। কই মাছ খাই না তাই কি, রান্না কিভাবে করতে হয় সেটা কিন্তু ভালো মতন জানি, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো, রান্নাটা দেখেই বুঝতে পারছো। এই যে তেল কই, পাবদা, তেল পাবদা, তেল কই, সবই তেল তেল, বুঝলে? আর এবার কি নেব? ম্যাঙ্গো, ম্যাঙ্গো, এবার নেব ম্যাঙ্গো। মানে এখন লাঞ্চের পাতে হোক, ব্রেকফাস্টের পাতে হোক বা ডিনারের পাতে হোক, এটা তো থাকবেই প্রত্যেকটা মানুষের ঘরে। কেননা আর এইবার আম অনেকটা সস্তা, প্রতিটা মানুষ এবার কিন্তু আম কিনে খেতে পারবে, সবার সাধ্যের মধ্যে এবার আমের দাম। অন্যান্যবার এক এক সময় এমন হয়, মানে আমের এত দাম হয়, আমাদের মতন মানুষরা কিনে খেতে গেলে সাতবার ভাবি। তো এইবার কিন্তু আমরাও আম কিনে খেতে পারবো, যেহেতু আমের দামটা অনেক কম। তো এই হয়েছে আমার থালা সাজানো একেবারে রেডি। তো থালা সাজানোর পর কি করতে হয় সেটা তোমরা যারা যারা ভিডিও করো তারা তো জানোই। তো আমাকে এখন সেই কাজটা করতে হবে। তো চলো চট করে সেই কাজটা করে চলে আসি। তো এই যে থালাটা এত সুন্দর সাজানো আছে, সত্যি কথা বলতে কি, মানে এটা খুলে খেতে খেতে একটু গায়ে লাগে এত সুন্দর করে সাজানোর পর। তো যাই হোক, খেতে তো হবেই। তো এইটা তো আমি খাবো না, এই যে কই মাছ, এটা খাবে তোমাদের দাদা ভাই, তো দিয়ে দিলাম ওনাকে। এটাও নাবিয়ে দিলাম। এত তরকারি, কোনটা ছেড়ে কোনটা খাবো এটাও একটা, যাই বলো না কেন, খুব সমস্যার ব্যাপার। যাই হোক, কারেন্ট চলে গেল বুঝলে। উচ্ছে এটা আমি খাবো, মানে উচ্ছেটা আমার খুব ভালো লাগে। উচ্ছে ভর্তা বা উচ্ছে মাখা, আমরা তো মাখা বলি, যে কোনো সিদ্ধকে মাখা বলি। তো যাই হোক, উচ্ছে আলু সেদ্ধটা কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে। তোমরাও কি উচ্ছে আলু সেদ্ধ ভালো খাও? দারুণ হয়েছে, কাসুন্দি দেওয়াতে টেস্টটা অনেকটাই বেড়ে গেছে। কে কে আমার মতন উচ্ছে ভাজা থেকে সেদ্ধ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও।
তো যাই হোক, আমাদের তো খাওয়া দাওয়া একদম টেবিল দেখতেই পাচ্ছ ছড়ানো ছিটানো রয়েছে। আর তোমাদের দাদা ভাই একেবারে মানে ক্যামেরা নিয়ে পুরো কি বলবো পুরো ব্যস্ত, এই যে ভাত বাড়া পড়ে রয়েছে, কোনো খাওয়ার দিকে খেয়াল নেই। তো আমাদের এই ছোট ছোট ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা যারা এখনো আমাকে ফলো করেনি ফলো করে পাশে থেকো। যদি ভালো লাগে একটা করে লাইক করো, কমেন্ট করে জানিও। আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ আমাকে সাপোর্ট করো, আমাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে কমেন্ট করো। তো ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল, টাটা বাই বাই। আবার আসবো নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। Bye bye.